প্রতিটি মানুষের শারীরিক সুস্থতার জন্য খেলাধুলার বিকল্প নেই। এলাকার যুবসমাজকে সুস্থ রাখতে ও মাদকমুক্ত সমাজ গড়তে মঙ্গলবার নুয়ানিয়ামুড়া যুব সমাজ আয়োজিত ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করে নোয়ানিয়ামুড়া যুব সমাজের অভিভাবক অবিনাশ দেবনাথ এই কথা বলেন। এদিন নোয়ানিয়ামুড়া যুব সমাজ আয়োজিত ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী বক্তব্য রাখতে গিয়ে নোয়ানিয়ামুড়া যুব সমাজের অভিভাবক অবিনাশ দেবনাথ বলেন, প্রত্যেক বছরের ন্যায় এবছরও 4 দিনব্যাপী এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। তিনি বলেন, সমাজের প্রত্যেকটা লোকই আমাদের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সাহায্য করে থাকে, এবারও তার ব্যতিক্রম হয়নি। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, আমাদের একটাই উদ্দেশ্য নেশামুক্ত রাষ্ট্র, আর নেশামুক্ত রাষ্ট্র তৈরি করতে গেলে নেশামুক্ত ব্যক্তি তৈরি করতে হবে, আর নেশামুক্ত ব্যক্তি একমাত্র খেলাধুলার মাধ্যমেই করা সম্ভব। বাস্তবিক অর্থে ভালো ভবিষ্যৎ গড়ার প্রত্যয়ে আমাদের বেশি বেশি করে খেলাধুলার আয়োজন করতে হবে। যুবসমাজকে খেলাধুলার মধ্যে সম্পৃক্ততার মধ্য দিয়ে আমরা ত্রিপুরায় একটা সুন্দর মাদকমুক্ত সমাজ করতে পারবো। মাদকমুক্ত সমাজ গড়তে খেলাধুলার কোনো বিকল্প নেই।
প্রত্যেক বছর আমরা এই যুবসমাজের উদ্যোগে একটা cricket seven side tournament দেওয়া হয়। 4 দিন ব্যাপী এই দিবারাত্রি খেলা চলে। সমাজের প্রত্যেক লোকেরই আমাদেরকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সাহায্য করে। আমাদের একটাই উদ্দেশ্য, নেশামুক্ত রাষ্ট্র। নেশামুক্ত রাষ্ট্র তৈরি করতে গেলে নেশামুক্ত ব্যক্তি তৈরি করতে হবে, আর সেই নেশামুক্ত ব্যক্তি একমাত্র স্পোর্টসের মাধ্যমে করা সম্ভব। তাই আমাদের লক্ষ্য একটাই, খেলার মাধ্যমে খেলবো সবাই, গড়বো আমরা রাষ্ট্র সবাই।
এই ধরনের উদ্যোগের জন্য উদ্যোক্তাদের ভূয়সী প্রশংসা করেন প্রদেশ বিজেপির ভাইস প্রেসিডেন্ট পাপিয়া দত্ত। ফিতা কেটে টুর্নামেন্টের উদ্বোধন করেন প্রদেশ বিজেপির ভাইস প্রেসিডেন্ট পাপিয়া দত্ত। এদিন এই অনুষ্ঠানে এছাড়া উপস্থিত ছিলেন টিএসআইসিএল ভাইস চেয়ারম্যান বিশ্বজিৎ রায়, 6 আগরতলা যুব মোর্চার সভাপতি সঞ্জয় রায়, ক্লাব সেল কনভেনার সিদ্ধার্থ রায় চৌধুরী, নোয়ানিয়ামুড়া যুব সমাজের অভিভাবক অবিনাশ দেবনাথ মহোদয় সহ অন্যান্যরা।